কক্সবাজারের চকরিয়া উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান বরইতলী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল আবসার ও সিনিয়র শিক্ষক আবু সিদ্দিকের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার ও নিঃশর্ত মুক্তির দাবিতে আজ 5 জানুয়ারি রবিবার দুপুর 1টায় স্কুল ক্যাম্পাসে অত্র বিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রীদের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
আমাদের স্যারেরা নির্দোষ, দুইটা টিচার আছে, স্যার নির্দোষ স্যার। স্যারদেরকে জেলে ধরে নিয়ে গেছে, আমার স্যারদেরকে মুক্তি চাই।
আমাদের স্যারকে লাগবে, আমরা পড়াশোনা ভালো মতো করতে পারছি না, ক্লাসও করতে পারছি না ভালো মতো। আমাদের পরীক্ষার মধ্যে আমরা ভালো রেজাল্ট করতে পারবো কিনা এটাও জানি না। তো আমাদের স্যার নির্দোষে নির্দোষে যখন ধরে নিয়ে গেছে, আমরা স্যারকে মুক্তি চাই। স্যার।
জনাব নুরুল স্যার।
হ্যাঁ।
তারপর আরেকটা হচ্ছে আবু সিদ্দিক স্যার।
হ্যাঁ।
দুইজন হচ্ছে নির্দোষ।
আচ্ছা।
ওদের মানে ওদেরকে ধরে নিয়ে যাওয়ার কারণে আমরা এখন ক্লাস ঠিক মতো পাচ্ছি না। আমাদের এখন ক্লাসে ঘাটতি হচ্ছে।
আচ্ছা।
সুস্থ মতো আমরা এখন ক্লাস পাচ্ছি না।
হ্যাঁ।
তো আমরা ওদেরকে ফেরত চাই।
তাদের নিঃশর্ত মুক্তি চান আর কি।
হ্যাঁ, আমরা ওদের মুক্তি চাই।
হ্যাঁ।
গ্যাপ যাচ্ছে।
আগে চলাকালীন ছিল, এখন গ্যাপ যাচ্ছে, আমরা ক্লাস করতে পারছি না। সামনে আমাদের পরীক্ষা, আমরা কি করবো জানি না। আমাদের স্যার, এই দুইটা স্যারকে লাগবে।
অবশ্যই।
আমাদের তিন চারটা ক্লাস গ্যাপ যাচ্ছে।
আমরা অবশ্যই স্যারদেরকে ফেরত চাই।
আচ্ছা।
কারণ ওরা না থাকলে আমাদের শিক্ষা কার্যক্রম একদমই বন্ধ হয়ে যাচ্ছে।
তো আমাদের স্যার নির্দোষে নির্দোষে যখন ধরে নিয়ে গেছে, আমরা স্যারকে মুক্তি চাই স্যারের।